এক শতাব্দী পর ফ্রান্সের প্যারিসে ঐতিহাসিক সিন নদীতে সাঁতারের সুযোগ পেল ফরাসিরা। উনিশশো তেইশ সালে অতিরিক্ত পানি দূষণের কারণে নদীটিতে জনসাধারণের পানিতে নামা বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে গেল বছরে অলিম্পিক গেমসের সুবাদে পরিষ্কার করা হয় এই নদীর পানি।
প্যারিসের আইকন আইফেল টাওয়ারের পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহাসিক সিন নদী। সেখানে সাঁতার কাটা, আনন্দে মেতে ওঠা যেন এক স্বপ্ন পূরণ। এক শতাব্দীরও বেশি সময় পর জনসাধারণের জন্য পুনরায় উন্মুক্ত করা হলো বিশ্ববিখ্যাত নদীটি। শনিবার সকালে হয় আনুষ্ঠানিক উদ্বোধন। উপস্থিত ছিলেন প্যারিসের মেয়র অ্যান হিদালগো।
La promesse de Paris-Plage aujourd'hui,
আমরা প্রকল্পের কাজ শুরু করেছিলাম যেন প্যারিসবাসীরা সিন নদীতে সাঁতার কাটার আনন্দটা উপভোগ করতে পারে। এটা ছেলেবেলার একটা স্বপ্ন পূরণ, পাশাপাশি প্রতিশ্রুতিও রাখা হলো।
insister sur le caractère écologique.
সাঁতারের জন্য ভিড় জমান শত শত মানুষ। প্রথমবারের মতো এই নদীর স্বচ্ছ জলে ডুব দিয়ে নাম লেখান ইতিহাসের পাতায়। জনসাধারণের সাঁতারের জন্য সিন নদীতে নির্ধারণ করা হয়েছে তিনটি অঞ্চল, একটি আইফেল টাওয়ারের কাছে, আরেকটি নটরডেম ক্যাথেড্রালের পাশে এবং তৃতীয়টি পূর্ব প্যারিসে। আইফেল টাওয়ারে বেড়াতে এসে অনেকেই স্বপ্ন দেখতেন এ নদীতে সাঁতার কাটার। সে স্বপ্ন যে পূরণ হবে তা কোনোদিন কল্পনাও করেননি।
আইফেল টাওয়ারের এত কাছে যে পানিতে নামতে পারবো কখনো কল্পনাও করিনি। নদীর পানি আমার ধারণার চেয়ে অনেক গরম। পানির মান নিয়ে কিছুটা চিন্তিত ছিলাম, কিন্তু এটা খুব পরিষ্কার। আমাদের জন্য লকার আছে। পানিতে কোনো গন্ধও নেই। দারুণ এক অভিজ্ঞতা।
Fantastic. It feels like being in a lake.
এটা পরিবেশের জন্য ভালো, শহরের জন্য ভালো, আর এখানে যারা থাকে তাদের জন্য খুব উপকারী। বেশ দারুণ উদ্যোগ।
It's wonderful.
উনিশশো তেইশ সালে তীব্র পানি দূষণ ও জনস্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে সিন নদীতে সাঁতার নিষিদ্ধ করে প্রশাসন। তবে গেল বছর অলিম্পিক গেমস আয়োজনের অংশ হিসেবে পরিষ্কার করা হয় এ নদী, যার পেছনে ব্যয় হয় প্রায় এক দশমিক চার billion euro. Respana Saima, Jamuna news.